চাচার Tiktok কোচিং এ তোমাদের সবাইকে স্বাগতম। কেমন আছো তোমরা? তোমরা তো সবাই Tiktok করো তাই না?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, চাচার ট্রেনিং সেন্টারে আছো, Tiktok করলে Tiktok এ ভিউ ফলোয়ার পাবা না, এটা তো হতেই পারে না। আজকে একটা একটা করে তোমাদের ট্রেনিং দেবো, ঠিক আছে?
Correct correct.
ওকে, তুমি আসো। তুমি Tiktok এ কি নিয়ে কাজ করো?
আমি আমি র্যাপ করি।
তাই একটা র্যাপ দেখাও তো।
হ্যাঁ। Tiktok বেবি, আমি বাংলাদেশি পোলা, গায়ের রংটা ময়লা কিন্তু বুকের ভিতর দাঁড়া।
দাঁড়াও, কি করছো তুমি? আমার কাছে শেখো কিভাবে বলতে হবে।
হুম, বলেন চাচা।
বিয়ের জন্য মাইয়া আনছি, মাইয়া কালা হইতে, মাইয়ার চেহারা দেখে পোলা দিছে মুইতে, ফেসবুকে যায় দেখি চাঁদের মতো সুন্দর, এইরকম করে বলতে হবে, ঠিক আছে?
ও ঠিক আছে, ঠিক আছে।
তাহলে তুমি পরে ফেসবুকে ফলো লাইক সব সব তামাক পায়ে যাবা। তুমি যাও।
ও
এখন আমাদের দ্বিতীয়ত কে আছে? তুমি আসো। তুমি কি করো Tiktok এ?
আমি আমি একটা গান করি। হ্যাঁ।
তাই একটা গান বলো তো।
তোমার কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা, তোমার কোন কোন জায়গায় ব্যথা গো।
দাঁড়াও, এটা কি গান বলো? গান ঠিক আছে, তোমার বলার ভঙ্গিমা ঠিক না, এই জন্য তোমার ভিউ কম, রাইট? আমি বলি দেখো, তোমার কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা, তোমার কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা, এইভাবে বলতে হবে, তাহলে তোমার Tiktok এ দেখবো ফলোয়ার আর ফলোয়ার। তুমি চলে যাও। নেক্সট, এবার আমার সামনে। তুমি কি নিয়ে করো Tiktok?
আমি আমি শাকিব খানের ভক্ত।
হ্যাঁ, ওরে বাবা রে, superstar বলো করো।
Yes yes yes. আমি এক বিন্দু ভালোবাসা দাও, তুমি দুই বিন্দু রক্ত দেবে। আহা,
এলে কি কয়, এলে কি কয়?
কি কর?
এই জন্য Tiktok এ একটা ফলোয়ার। সাকিব খান এই গান কয়?
হ্যাঁ হ্যাঁ, এখানে তো কয়
সাকিব খান তো এই গান কয় না। টিপ টিপ বৃষ্টি ঝরেছে, তোমার মনে পড়েছে, এলে করতে হবে, এলে না হলে তুমি তো ভিউ পাবে না।
No, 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 no.
যাও তুমি যাও। আর কে আছে নেক্সট? ওরে বাবা, তোমার তো বডি ফিগার মাশাআল্লাহ, তুমি তো ভালো গঠন, ভালো ভালো সুন্দর। আচ্ছা, তুমি কি করো Tiktok এ?
Dance dance.
ওরে ওরে ফাইন ফাইন, ওরে ড্যান্স রে। আচ্ছা, তুমি একটা ড্যান্স দেখাও তো।
পাগলু ড্যান্স ড্যান্স,
Paglu dance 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 dance.
সেই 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 সব ব্যাপার ফেল, এই পাস।
তুমি পাস।
একটা ভালো করে একটা কমর দোলে ড্যান্স দাও।
বেবে দোলাম সানিতে দত্তি দলম
হ্যাঁ দাঁড়া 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 দাঁড়া, Tiktok এ একটা ভাইরাল হয়েছে না,
Tiktok.
কমরা হাত দাও। সিকিনি কমরিয়া বলে হায় হায় হায়, বেগুনে পুরিয়া খাচ্ছে হায় হায় হায়, সিকিনি কমরিয়া বলে হায় হায় হায়, বেগুনি পুরিয়া খাচ্ছে হায় হায় হায়, এগুলো বলতে হবে, তাহলে তো তুমি Tiktok এ ভালো বাবা।
হাই হাই
Good good. আচ্ছা যাও। তো চাচা Tiktok কোচিং এ তোমরা আজকে কি কি শিখলা?
সবই শিখলাম সবই।
শিখলাম।
এখন থেকে তোমরা এইভাবে যদি Tiktok করতে পারো তাহলে কিন্তু তোমরা ভালো ভালো ভিউ আনতে পারবা, সুন্দর সুন্দর ফলো আনতে পারবা, প্রচুর পরিমাণে শেয়ার করবে, ঠিক?
ঠিক ঠিক।
তাহলে আমরা আজকে এখানে কোচিং সেন্টার শেষ করব, কিন্তু আমাদের একটা গান আছে, গানের মাধ্যমে।
ওকে ওকে ওকে।
ওকে, আবার শুরু করবো।
ইয়েস।
ওকে।
বিয়ের জন্য মাইয়া আনছি, মাইয়া চেহারা কালা ঘুরতে, মাইয়ার চেহারা দেখে পোলা দিচ্ছে মুইতে। ফেসবুকে যায়া দেখি মাইয়া চেহারা চাঁদের মতো ফক ফক, দুই লাখ কে ফলো আছে, মাইয়া করে Tiktok.